হ্যালো গাইস, আসসালামু আলাইকুম। সবাই কেমন আছেন? আশা করি সবাই খুব ভালো আছেন। তো আজকে শুরু করতে যাচ্ছি আমার একটি নতুন ব্লগ। তো আজকে আমরা তাজমহলে ঘুরতে যাব, বাংলাদেশে তাজমহল। তো অলরেডি আমাদের সকলের প্রিয় মডেল লামহা আনসি চলে আসতেছে। তো ও কিন্তু সম্পর্কে আমার কিন্তু ভাতিজি হয়।
আমার কেমন লাগতেছে?
সো গাইস দেখতে পাচ্ছেন লামহা চলে আসছে এতক্ষণ পর, ঠিক আছে? তো হচ্ছে ও আমাকে 1 ঘন্টা আজকে লেট করাইছে।
আচ্ছা,
তো 1 ঘন্টা লেট করানোর ফলে তোর কি শাস্তি হওয়া প্রয়োজন তুই আমাকে বল।
আমি আপনার মেয়ের মতো, সো আমাকে কি শাস্তি দিবেন আপনি?
হ্যাঁ, ও আচ্ছা আচ্ছা, তাই নাকি গাইস?
জি,
সো গাইস ও হচ্ছে আমার মানে মেয়ের মতো। সো আমার মেয়ে থাকলে বর্তমানে বয়স হতো বর্তমানে 4 থেকে 5 বছর, তো ওর বয়স কিন্তু বর্তমানে 5 গিয়ে 6 গিয়ে পড়ছে, 18 বছর বাদ দিলাম, সমস্যা নাই।
18।
তো গাইস ইতিমধ্যে টিকিট সংগ্রহ করেছি। টিকিটের দাম ছিল জনপ্রতি 150 টাকা করে। তো এটা পিরামিড সহকারে। তো আমরা কিন্তু পিরামিড কিন্তু ঘুরতে কিন্তু আমরা কিন্তু যাব।
ওকে,
আমরা কি করবো? তো একটু ধরতো এটা স্বাগত, আমরা এভাবে করবো।
আচ্ছা আমি
শোনেন না, সাদি খা
আচ্ছা এখানে স্বাগতম দেখাইছে এটা। আচ্ছা এটা কি মানে ওনারা কি হচ্ছে কি মানে তাজমহল নির্মাণ করছে, মানে উনি ওনার ওয়াইফকে ভালোবেসে এমনটা?
হতে পারে, আমার জন্য একজন বানাবে।
আচ্ছা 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 শোন লামিয়া, তোর কাছে আমার একটা, লামহা তোমার কাছে আমার একটা প্রশ্ন আছে, সেটা হচ্ছে কি যে এখন সম্রাট শাহজাহান তো তার বিবিকে ভালোবেসে একটা তাজমহল বানাইছে, তাই না? কারণ তুমি তোমার বয়ফ্রেন্ডকে ভালোবেসে তুমি কি বানাবা, বা তোমার হাজবেন্ডকে ভালোবেসে বলো?
Sorry, I have no boyfriend, okay?
Okay, so guys দেখতে পাচ্ছেন আমরা চলে এসেছি যে তাজমহলে। সো লামহা তোমার ফিলিংস কেমন বলো তাজমহল এসে?
আমি আমি এলাকার মেয়ে, ঠিক আছে? এই এলাকার মেয়ে হয়ে আমার এই ফার্স্ট টাইম তাজমহলে আসা, বিশ্বাস করবেন?
আসলে ওকে।
এই ফার্স্ট টাইম আসছে।
সো গাইস আপনারা বিশ্বাস করবেন কিনা জানি না, তাজমহলটা কিন্তু দেখতে মোটামুটি সুন্দর, কিন্তু একটা যেটা হয় যে অনেক সুন্দর তেমন কিছু না।
আরে বাচ্চাটা পড়ে গেল গা।
আমার কাছে এটা একটা নর্মাল জায়গা লেগেছে। তবে হচ্ছে টিকিটের প্রাইসটা একটু কম হলেও কিন্তু ভালো কিন্তু হতো। তো আপনারা আসতে পারেন, নর্মালি হচ্ছে টাইম পাস করার জন্য হলে মোটামুটি খারাপ হবে না আশা করছি। তো ইতিমধ্যে আমরা এখান থেকে বর্তমানে আমরা ব্যাক করছি।
ইয়েস বেবি আসতেছি।
তো আমি চেষ্টা করছি আপনাদের যতটুকু সম্ভব তাজমহলের টোটাল ভিউটা দেখানোর জন্য। এটাই কিন্তু টোটাল এরিয়া তাজমহল, আপনারা যতটুকু দেখতে পাচ্ছেন ওই ভবন থেকে এই হচ্ছে তাজমহল, এই টোটাল জায়গাটা দেখা কিন্তু গাইস যাচ্ছে। তো এটাই তো অলরেডি তাজমহল ঘোরা আমাদের হয়ে গিয়েছে, তো আমাদের ফটোশুট করা হয়ে গিয়েছে। তো এখন আমরা চিন্তা করেছি যে এখন আমরা ইয়াতে ব্যাক করব, এই যে পিরামিডে ব্যাক করব।
লামহা কেমন লাগছে বলো?
তো এখানে আমি লামার সাথে একটু দুষ্টুমি করার চেষ্টা করছি। তো এই তো।
সো গাইস আমাদের তাজমহলে ঘোরার পর্ব আমাদের শেষ। তো লামহা সত্যি করে বলো তাজমহল কেমন লাগছে?
ভালো।
মোটামুটি, বাট 150 টাকা করে টিকিট নিয়েছে গাইস। টিকিটগুলো কোথায় আছে? আমার কাছে টিকিটগুলো। সো গাইস তাজমহলে 150 টাকা করে টিকিট নিয়েছে। সো হচ্ছে এই বিষয় নিয়ে কিছু বলার নাই, জাস্ট শিহরিত। যেখানে টিকিট ছিল 50 টাকা, 50 থেকে হলো 100 টাকা, 100 থেকে হলো 150 টাকা। হ্যাঁ, এখন বর্তমানে যদিও পিরামিড অ্যাড আছে, বাট মোটামুটি ভালো, বাট অতটা ভালো না। সো গাইস এখন আমরা যাচ্ছি হচ্ছে পিরামিড যাচ্ছি। সো আমাদের টিকিট অন্তর্ভুক্ত ছিল। তো পিরামিড গিয়ে দেখি কেমন। হ্যাঁ, এটা হচ্ছে পিছনে হচ্ছে আমাদের বডিগার্ড, গ্রামের চাচাতো ভাই। তো যাই কিছু হোক, তো পিরামিডে যাচ্ছি, তো দেখি গিয়ে পিরামিড কেমন হয়। তো এটাই।
তো গাইস ইতিমধ্যে পিরামিডের গেটে অলরেডি চলে এসেছি। তো আমরা পিরামিডের অভ্যন্তরে আমরা ঢোকার চেষ্টা করছি যে প্রবেশ পথ দিয়ে। তো এই তো, আর লামহা তো আছেই, ও খালি ভাব নেয় আর শুধু খালি একটু ঢং করে ঘন্টায় ঘন্টায়, আর শুধু খালি রাগ করে। তো ভিতরে চলে এসেছি, তো দেখতেই পাচ্ছেন পিরামিডের ভিতরে। তো পিরামিডের জায়গার ভিতরটা কিন্তু অনেক সুন্দর এবং হচ্ছে জায়গাটা কিন্তু বলা যায় অনেক বড়। তো এখানে অনেক রকম মূর্তি রয়েছে, এখানে ট্রেন গাড়ি রয়েছে বাচ্চাদের খেলাধুলা করার জন্য, বিনোদনের জন্য। তবে আমি যেটা মনে করি যে এই সমস্ত মূর্তিগুলো একটু ঢেকে ঢুকে রাখাটাই হয়তো ভালো ছিল, মানে এটা আমার পার্সোনাল মতামত। তো অলরেডি পিরামিডের ভিতরে আমরা ঢুকছি, এই তো। তো সত্যি কথা বলতে আমি খুব এক্সাইটেড, তো গিয়ে দেখি কেমন লাগে ভিতরে।
পিরামিডের ভিতরে ঢুকতেছি, ফ্রন্ট তো হচ্ছে অনেক অন্ধকার, জানি না নিচে কি অপেক্ষা আমার জন্য করতেছে। তো যাই ভিতরে কি হয়।
তো গাইজ বিশ্বাস করবেন কিনা জানি না, আমার কাছে মনে হয় এগুলো মমি দিয়ে কতগুলো মূর্তি বানিয়ে এখানে রেখে দিয়েছে। এগুলো কি মমি নাকি কি সেটা আজও আমি জানি না। তবে হচ্ছে ভিতরটা একটু অন্ধকার টাইপের, বাট ওরকম তেমন কিছু আমার কাছে মনে হয়নি। তো আপনারা যারা এসেছেন তারা অবশ্যই কমেন্ট বক্সে জানিয়ে দেবেন যে আপনাদের কাছে কেমন লেগেছে। কিন্তু আমার কাছে পার্সোনালি তেমন বেশি একটা ভালো লাগেনি। তো নর্মালি আমরা চেষ্টা করছি এখান থেকে বের হওয়ার জন্য যত দ্রুত সম্ভব, এই তো।
সো গাইস পিরামিড দেখে আসলাম। তো লামহা সত্যি করে বলো, পিরামিড দেখে কতটুকু ভয় পাইছো?
সামনে যান তো দাদা,
কতটুকু ভয় পাইছি সেটা বল।
ভয় পাই।
ভয় পাসনি একটুও না? তো হচ্ছে যা দেখলাম, হ্যাঁ মানে ভয়ঙ্কর দেখার জন্য আরো অনেক কিছু আছে, এরকম কিছুই না গাইস সত্যি কথা বলতে গেলে। তবে হচ্ছে এই জায়গায় ঘোরাফেরা করার জন্য মোটামুটি খারাপ না, ভালোই চলে।
তো গাইজ, আমার আজকের ব্লগটা হচ্ছে এই পর্যন্তই। তো কমেন্ট বক্সে সবাই জানিয়ে দেবেন কেমন হলো। তবে আমি চেষ্টা করেছি মোটামুটি কোনো রকম কোনো প্রিপারেশন ছাড়া যতটুকু চেষ্টা করেছি যে আপনাদের তাজমহল এবং পিরামিড ঘুরে দেখানোর জন্য। তো কেমন লেগেছে সেটা অবশ্যই কমেন্ট বক্সে জানিয়ে দেবেন, এবং যদি আমার চ্যানেলটা একটু হলেও ভালো লেগে থাকে তাহলে অবশ্যই সাবস্ক্রাইব এবং লাইক করে যাবেন। তো সকলে ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আল্লাহ হাফেজ। আর এখানে দেখতেই পাচ্ছেন ফাঁসির মঞ্চ, তো এগুলো কিন্তু মিস করবেন না এখানে আসলে।